নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের রিডিংটা দেখব। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই দেখতে পারে, একজন ম্যারিড একজন সিঙ্গেলও হতে পারেন এখানে। আর কালেকটিভ রিডিং কিন্তু, ঠিক আছে, এটা আবার ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তো ফার্স্ট অফ অল দেখবো আপনার এনার্জিটা, আপনি এখন কেমন আছেন বা আপনার কি এনার্জি আসছে, আপনার কি এনার্জি এই মুহূর্তে আসছে। ওকে, ট্রান্সফরমেশন একদম ছলকে এলো কার্ডটা, একদম ছলকে চলে এলো। ট্রান্সফরমেশন চলছে, আর ট্রান্সফরমেশনটা খুব ভয়াবহ হয়, সেটা সবাই জানে যে ট্রান্সফরমেশনের সময় কোনো আনন্দ হ্যাপিনেস থাকে না, পরে হয় ওটা। তো ব্যালেন্সিং চলছে, আনকন্ডিশনাল লাভ চলছে, ক্ল্যারিটি চলছে আপনার, অ্যান্ড অনেক কিছু জিনিস আপনি বুঝতে পারছেন লাইফে। অ্যান্ড ব্ল্যাক যে এনার্জির মধ্যে, ডার্ক এনার্জি থেকে হোয়াইট এনার্জির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনার এনার্জি যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখুন ক্রিয়েটিভ সাইডের মধ্যে আপনি কিন্তু এন্টার করছেন, যেখানে আপনি হয়তো ভাবছিলেন কি হবে লাইফটা, কোথায় আমি ফেসে গেছি, আপনি কিন্তু স্টারের এনার্জিতে আসছেন, ঠিক আছে। স্টার মানে আপনি লাইফে অনেক কিছু গ্রোথ করবেন। অ্যান্ড এমপ্রেস এনার্জিতেও আসছেন, আনকন্ডিশনাল লাভ, হ্যাপিনেস, তারপরে হচ্ছে যে নিজের লাইফটা ক্রিয়েট করা, নিজেকে এমপ্রেস মানে কি, এমপ্রেস মানে সব দিক থেকে একদম ব্যালেন্স, ঠিক আছে, body, mind, soul, emotional, creativity, নিজের ফাইন্যান্স, কেরিয়ার দিক থেকে, নিজের ঘরের দিক থেকে, সংসারের দিক থেকে, সমস্ত কিছু। বাট এই মুহূর্তে হতে পারে অ্যালোননেস, আপনি বাচ্চার মা হতে পারেন, আপনার যে পার্টনার হতে পারে আপনার চেয়ে বয়সে ছোট হতে পারে, বিশেষ করে এখানে মহিলাদের ক্ষেত্রে হতে পারে, যারা মহিলারা দেখছেন তাদের পার্টনার হতে পারে, মানে আপনার পার্টনার হতে পারে আপনার চেয়ে ছোট। অ্যান্ড এখানে একাকিত্বতা, সংসার ধর্ম পালন করছেন হয়তো, বাট একাকিত্বতা, লাইফে খুব কষ্ট, চরম অশান্তি, মনে কিছু নেই, মানে মনের ভিতরে সেই রকম কেউ আপনাকে যে আপনার ফিলিংসটা কেউ বোঝবার নেই। সবাই বলবে, সবাই হয়তো এটাই বলছে যে দেখ দুনিয়াতে কত কষ্ট, কত ইয়ে, নিজেরটা কি দেখবি, সবাই তো কষ্টেই আছে, হয়তো এটাই বলছে। সাইলেন্স হয়ে গেছেন আপনি, সাইলেন্ট একদম মুভমেন্টে আছেন আপনি। আপনার পার্টনার যার জন্য দেখছেন তাকেও নিজের মনের কথাগুলো বলছেন না, অ্যান্ড আপনার আত্মীয় স্বজন বা আশেপাশের ব্যক্তিকে তো বলছেনই না, আপনি নিজেই নিজের মনের ভিতরে আছেন এখন। অ্যাওয়ারনেস হচ্ছে, জাগ্রত, আপনি বুঝতে পারছেন যে কী কী জায়গায় আপনার ফল্ট আছে, কী কী জায়গায় আপনাকে ঠিক হতে হবে। মুভমেন্ট টু মুভমেন্ট আপনি হয়তো বাঁচার চেষ্টা করছেন, কারণ এটা আপনি বুঝতে শিখেছেন যে পাস্টে বেঁচে থেকে কোনো লাভ নেই, অ্যান্ড ফিউচার কী হবে না হবে, কতদিন বাঁচবো কি, সেটা মানে সেটা ইয়ে করেন না। ওয়ান বাই ওয়ান মানে প্রেজেন্ট টাইমটা আপনি ফিরিয়ে আনতে চান। যেমন স্কুল লাইফের আগে বা কলেজ লাইফের সময় বা স্কুল কলেজ লাইফ পর্যন্ত যে একটা আনন্দ মজা হয়, কোনো টেনশন নেই, একটা হ্যাপিনেস, সেই জিনিসটা হয়তো আপনি পুরনো সমস্ত ফটো ফটো দেখছেন বা পুরনো জিনিসগুলো হয়তো হঠাৎ করে চলে এলো যে আগে আপনি কত হ্যাপি ছিলেন, এখন কেমন যেন হয়ে গেছে। আপনার আশেপাশে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি পলিটিক্স, যে হয়তো আপনাকে খুব কাছের মানুষ হয়তো দেখাচ্ছে, কেউ আপনার নকল করছে। আপনি যদি কোনো গুরু বা টিচার হন, আপনি যদি কাউকে শিক্ষা দিচ্ছেন, আপনারই সমস্ত নকল করছে, ঠিক আছে? তো একটু বেঁচে থাকবেন, আপনারই কিন্তু পিঠে ছোড়া মারতে পারে আশেপাশে যাকে হয়তো খুব বিশ্বাস করছেন। বেশি দেখুন, বলুন, সব কিছুই বলুন, বাট কিছু জিনিস আপনার নিজের আয়ত্তেও রাখবেন, ঠিক আছে? সব কিছু বলার দরকার নেই। যে হয়তো আপনাকে খুব বলছে যে আমি তোমার বন্ধু, আমি তোমার বন্ধু, সেই হয়তো আপনার পিঠ পিছে দেখা গেল, পিঠ পিছে দিল বিট্রেট করে, ঠিক আছে? কোনো রাজ কাউকে বলতে যাবেন না, এটাই আপনার জন্য এখন গাইডেন্স আসছে। এইট অফ পেন্টিকাল, আপনার পার্টনারের এনার্জি যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ডস। এই মুহূর্তে হতে পারে উনি নিজের অর্থনৈতিক কাজে খুব বেশি বিজি আছে, ব্যস্ত আছে, নিজের বিজনেস হতে পারে, নিজের কেরিয়ার বা যেখানে জব করেন ওইখানে সেখানে খুব বেশি উনি এই মুহূর্তে কাজ করছেন। আর আপনার সঙ্গে রিলেশনটা দেখুন, আপনাকে মিস তো করছে, আপনাকে আবার অফার দিতে চান। হতে পারে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে, যেখানে ফাইভ অফ কাপ একটা সেপারেশন বা নো কন্ট্যাক্ট, হালকা ফুলকা ছোটো বড় হতে পারে, যেখানে হয়তো আপনাদের মধ্যে কথা স্টার্ট উনি ভাবছেন করবো কি করবো না, করবো কি করবো না, বাট নতুন বিগিনিংয়ের কথা উনি ভাবছেন, কারণ মিস করছেন, খুব বেশি মিস করছেন, ইমোশনাল আপনার জন্য। অ্যান্ড সবসময়তে আপনার কথাই উনি ফিল করছেন। এইটা হতে পারে আপনারা এখানে এসছে ওয়ার্ল্ডের কার্ড, হতে পারে টুইন ফ্লেম কানেকশনে একই সোল দুটো শরীর, ঠিক আছে? এখানে দেখুন কার্ডটা একটু আলাদা টাইপের এসছে। আপনাদের নেভার এন্ডিং স্টোরি, আপনারা মানে একসঙ্গে থেকেও থাকতে পারছেন না, কিছু যেন কমতি কমতি লাগছে, আবার যখন আলাদা থাকছেন তখনও যেন থাকতে পারছেন না, মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আপনারা ফেসে গেছেন। নেভার এন্ডিং স্টোরি, একই সাইকেল বারবার রিপিটেশন হচ্ছে, যেখানে আপনি খুব বেশি হয়তো কষ্ট সাফার করছেন, আপনার পার্টনারও সাফার করছে, ঠিক আছে? নাইট অফ ওয়ান্ডস, আপনার সঙ্গে ফিজিক্যাল একটা এনার্জি দেখতে পাচ্ছি, রোমান্স করতে চান। আপনার পার্টনারকে দেখুন, আপনার পার্টনারকে হয়তো অনেকেই পছন্দ করে, অনেকেই ওনাকে ফিজিক্যালি অফার টফার দিচ্ছেও, বাট উনি কিন্তু আপনাকেই অফার, আপনার সঙ্গে টু অফ কাপটা উনি রাখছেন, আপনার সঙ্গে উনি হ্যাপিনেস ফিল করেন, আপনার সঙ্গে কিন্তু উনি ফিজিক্যাল রোমান্স যেটা সেটা আপনার সঙ্গেই করতে চান, ঠিক আছে? আপনার প্রতি খুব বেশি অ্যাট্রাকশন উনি ফিল করছেন, হাইলি অ্যাট্রাক্টেড ফিল করছেন উনি, মানে চরম সীমায় অ্যাট্রাক্টেড। আর এই যে সাইকেলটা, একটা দুঃখ নেগেটিভ সাইকেলটা উনি হাঁটাতে চাইছেন, একটা মন মরা সিচুয়েশনের মধ্যে অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, উনি নিজের কার্মা ফল হতে পারে এই মুহূর্তে কার্মার মেন, আপনি যেমন কাঁদছেন, আপনি যেমন ট্রান্সফরমেশন হচ্ছে, হতে পারে ওনারও এই মুহূর্তে উনিও যে পর্যায়ে আছেন সেখানে উনিও কিন্তু হ্যাপি নেই, ঠিক আছে? ওনারও ব্যালেন্স হারিয়ে গেছে, উনিও খুব বেশি কষ্টতে আছেন হয়তো। অ্যান্ড হ্যাঁ, টাওয়ার মোমেন্ট, উনিও কষ্টতে আছেন। ওনার যে পারিবারিক যে থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গেও সেভাবে হ্যাপিনেস নেই। আপনার সঙ্গে তো দেখুন, আপনার সঙ্গেও দেখলাম একটু হালকা ফুলকা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, আর ওনার পারিবারিক সিচুয়েশনও খুব একটা ভালো নেই। অ্যান্ড কোথাও না কোথাও কিছু জিনিস ভাঙতে চলেছে, টেন অফ সোর্স, কিছু জিনিস ওনার লাইফে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড পুরনো নেগেটিভিটি রিলিজ বা কার্মিক রিলিজ এখানে দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি কার্ডের মধ্যে। দেখুন, অনেকে মনে করে হয়তো এগুলো সব এমনি এমনি হচ্ছে, বানিয়ে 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 হচ্ছে, বানিয়ে বানিয়ে কিন্তু বলা হয় না এখানে। সমস্ত কার্ড যেমন যেমন আসবে তেমন, ঠিক আছে? এক্সট্রা ম্যারিটালের আমার কোনো পার্সোনাল কিন্তু এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে? এক্সট্রা ম্যারিটাল রিডিং আমি এই জন্যই করি যাতে সবাই, অনেকেই বলে আমাকে মেসেজ করে বলে যে দিদি এক্সট্রা ম্যারিটালের রিডিং করুন, রিডিং তো নিতে পারছি না, প্লিজ এক্সট্রা ম্যারিটালের রিডিং করে দিন। সেই কারণে আমি করি। এক্সট্রা ম্যারিটাল আমার কিন্তু পার্সোনাল অভিজ্ঞতা নেই কিছু, বাট কার্ডে যেগুলো আসছে সেগুলোই বলি। অনেকেই ভাবে যে আমি বোধহয় উল্টাপাল্টা বলছি, মন গড়া কাহিনী বলছি, অনেকেই ভাবে। আমি কেন, অন্য ট্যারো রিডারদের সম্বন্ধেও এটাই বলা হয় যে যেমন খুশি না, ঠাকুর সামনে আছে, ঠাকুর ভগবান সামনে আছে, কখনো এটা সম্ভব নয় যে ভুলভাল কিছু করব, তাই না? যেটা কার্ডে আসছে সেটাই আমরা বলি। তো দেখুন, এখানে নাইট অফ, আপনার কাছে আবার উনি ফিরে আসতে চান, কোনো অফার, ভালোবাসা, আপনাকে ভালো তো বাসেন উনি, ঠিক আছে, ভালোবাসেন, বাট হতে পারে পরিবারের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখার জন্য হয়তো আপনার সঙ্গে কখনো কখনো সেপারেট হয়ে যান উনি। থ্রি অফ ওয়ান সম্পর্কটাকে উনি আবার ঠিক করতে চান, যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি ওনাকে অনেক সাপোর্ট করেছেন, আপনার করুণা, আপনার ভালোবাসা, আপনার সত্যতা দিয়ে আপনি ওনাকে, মানে আপনার হতে পারে আপনি ওনাকে অর্থ দিয়ে বা আদার্স কিছু দিয়ে অনেক অনেক সাপোর্ট করেছেন, ঠিক আছে। গিভ অ্যান্ড টেকটা এখন ব্যালেন্সও নেই। আপনি এত দিয়েছেন যে উনি না ভাবনায় পড়ে গেছে যে এই ঋণ শোধ করবো কী করে। এটা ওনার মনের ভিতরের জিনিসটা, ঠিক আছে, মনের ভিতরে ওনার মনে হচ্ছে এই ঋণ শোধ করবো কী করে। আর আপনি সত্যি বলতে খুবই করুণাময়, করুণাময় বা করুণাময়ী, ঠিক আছে। নেক্সট দেখি টেন অফ কাপ। আপনার সঙ্গে উনি একটা পিসফুল রিলেশন রাখতে চান। অনেকে যদি আপনার পার্টনার আনম্যারিড বা আপনি আনম্যারিড হন বা কোনো সিচুয়েশনে যদি আছেন, মানে বিয়ের যদি স্কোপ থাকতো আপনাদের, ম্যারেজের স্কোপ যদি থাকতো, তো ম্যারেজও উনি করতে চান আপনার সঙ্গে, আপনার সঙ্গে সারা জীবন এক হয়ে উনি থাকতে চান।
আর নেক্সট হচ্ছে seven of cup. Seven of cup দেখুন, হতে পারে ওনার লাইফে, আমি বললাম একটু আগেও, হতে পারে ওনাকে অনেকেই অফার দিচ্ছে, বাট উনি বারবার আপনাকেই চুজ করছেন। অ্যান্ড নো কন্ট্যাক্ট থাকলে উনি আপনাকে ভালোবাসার অফার দিতে চান, ভালোবাসার অফার মানে ভালোবাসা দিতে চান, ঠিক আছে। আরও দেখবো ওনার হিডেন ফিলিংস কী আপনার জন্য, আপনার জন্য ওনার হিডেন ফিলিংস কী, কী ফিলিংস আছে যেটা আপনাকে বলছে না, বা কি জিনিস আছে যেটা লুকিয়ে আছে, সেটাই দেখার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে, তো এখানে হতে পারে আপনাদের সম্পর্কটা থার্ড পার্টি অভিশাপ দিয়েছে, সেই কারণে হতে পারে, হতে পারে এখানে যে আপনাদের রিলেশনটা কখনো ঠিক হচ্ছে না, তো এই জন্য উনি খুব বেশি চিন্তিত, কিছু জিনিস হয়তো লেগেছে ওনার কারমাতে বা কিছুতে, কনফেস করতে চান কিছু জিনিস ওনার মাঝে মধ্যে মনে হয় যে হয়তো উনি অন্যায় করছেন, ঠিক আছে, আপনার সঙ্গেও করছেন, থার্ড পার্টির সঙ্গেও করছেন, খুব গিলটি ফিল হয় অনেক সময় ওনার, ঠিক আছে। এগুলো হচ্ছে ওনার হিডেন, মানে হিডেন ভিতরের ভাবনা বা হিডেন ওনার মনের প্রকাশ এগুলো। কেমিস্ট্রি আপনার সঙ্গে খুব অ্যাট্রাকশন, স্পার্ক, প্যাশন আপনার সঙ্গে উনি ফিল করেন। মাঝে মাঝে খুব বেশি ওনার বিজি শিডিউল বা একটা লাইফের মধ্যে কোনো শান্তি নেই, হ্যাপিনেস নেই, একদম রান মানে দৌড়ানো ঝাপানো, দৌড়ানো দৌড়ানো দৌড়ানো, মানে খুব স্পিডলি ওনার লাইফটা চলে যাচ্ছে। তো মানে খুব বেশি কি বলবো ক্লান্ত বোধ ওনার মাঝে মধ্যে, স্ট্রেস বোধ, স্ট্রেস হয়ে স্ট্রেস, ক্লান্ত, টায়ার্ড, টেনশন, নানা রকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলতে থাকছে দেখতে পাচ্ছি। আপনার বিউটিতে খুব ঘায়েল উনি, আপনি ছেলে হন মেয়ে হন যাই হোক, আপনাকে খুব সুন্দর মনে করেন উনি। মেমারিস, কিছু মেমারিস হয়তো আপনাদের ক্রিয়েট আছে, সেই মেমারিসগুলো উনি ফিল করেন। কমিটমেন্ট আপনাকে নিতে চান বা দিতে চান, ঠিক আছে, নয় আপনার থেকে নিতে চান, নয় আপনাকে দিতে চান। ম্যারেজ, প্রমিস, ঠিক আছে। কিছু জিনিস মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে, উইকটাম, মানে কেউ কাউকে ভিকটাম করেছে, মানে ওনার মনে হচ্ছে যে ওনার নানান রকম জিনিস ওনার ভিতরে চলছে, পেন আছে, পেন ভিতরে খুব কষ্ট আছে, যেগুলো হয়তো আপনাকে বলতে পারছে না, ঠিক আছে। এমটিনেস, ব্রোকেন, খুব বেশি একাকিত্বতা, কেউ যেন ওনার মনের কথা বুঝতে পারছে না, এইসব জিনিসগুলো ওনার খুব বেশি মনের ভিতর চলছে একসঙ্গে এই মুহূর্তে হিডেনে। কারেন্ট এনার্জি দেখিনি একটু আপনার জন্য, কারেন্ট এনার্জি কী চলছে, বেশি বড় করবো না, আপনারা I think আরেকটা ভিডিও দিয়েছিলাম দেখেছেন নিশ্চয়ই। কারেন্ট এনার্জি ওনার কি চলছে আপনার জন্য, কারেন্ট এনার্জি কি চলছে আপনার জন্য, কারেন্ট এনার্জি আপনার জন্য কি চলছে, কারেন্ট এনার্জি কি চলছে আপনার জন্য, ওকে, তো কিং অফ কাপ, লাভ, এই কার্ডেও লাভ আসছে, ঠিক আছে? ভালোবাসা, ইমোশনাল, আপনার সঙ্গে কমপ্লিট ইমোশনাল, আপনাকে ফুললি অ্যাকসেপ্ট, অ্যান্ড ওই দিক থেকে আপনিও যাতে ওনাকে মাফ করে দেন, অ্যাকসেপ্ট করে নেন। এমপ্রেস, আপনি একজন এমপ্রেস, উনি জানেনই আপনি এমপ্রেস, ঠিক আছে? আপনি যেভাবে ওনাকে সাহায্য করেছেন, যেভাবে ওনার সাথে থেকেছেন, উনি খুব বেশি সেটাকে নিয়ে ভালো লাগে, ওনার ভালো ফিল হয়, চলো আমার কাছে তো কেউ এমন আছে যে আমাকে এত ভালোবাসে। বাট এখনও জাগলিং মোডে আছেন উনি, মানে ওনার মনে হচ্ছে কোনটাকে আগে ফার্স্টে রাখবো, কোনটা ওনার থার্ড পার্টি সিচুয়েশনকে না আপনাকে, এটা নিয়ে এখনও জাগলিং করেন। খুব ব্যস্ততা, বিজি শিডিউল, উনি বুঝতে পারছেন না ব্যালেন্স কী করে করবো, উনি ব্যালেন্স করতে চান অ্যাকচুয়ালি, ঠিক আছে? যে রাস্তায় যাচ্ছেন সেটা একটা স্পিরিচুয়াল জার্নি, উনি ভালোভাবেই জানেন, ব্যালেন্স করতে চান। অ্যাকচুয়ালি উনি ম্যারিড যদি হন, ম্যারিড থাকলেও উনি কিন্তু আনম্যারিডের মতো সিঙ্গেল লাইফ মানে জীবনযাপন করতে বাধা, কন্ট্রোল কেউ ওনাকে করুক, এইসব জিনিস ওনার খুব একটা পছন্দ নয়, ঠিক আছে? ওনার মধ্যে জ্ঞান খুব বেশি আছে, বাট সেটাকে উনি সেইভাবে কাজে লাগান না। থ্রি অফ পেন্টিকেল, আপনার সঙ্গে কাজ করতে চান, কাজের সূত্রে বা কোনোভাবে আপনার সঙ্গে থাকতে চান, ঠিক আছে? কিং অফ সোর্ডস, আপনাকে নিয়ে যেটা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে খুব বেশি লজিক্যালও হয়ে যায়, জাস্টিস ওরিয়েন্টেড, মাঝে মধ্যে মনে হয় যে কোনটা ভুল কোনটা ঠিক, ঠিক আছে? অ্যান্ড এখন একটু লজিক্যাল প্লাস ইমোশনাল দুটোকে ব্যালেন্স উনি করতে চাইছেন। অ্যান্ড হতে পারে ট্যারো কার্ড রিডিং আপনাকে নিয়ে করিয়েছে বা অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, ঠিক আছে, যে এই সম্পর্কটার ফিউচার কি কি হতে চলেছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। নেক্সট মুভ দেখে নেবো আমরা কি হচ্ছে, ঠিক আছে? নেক্সট মুভ কি হবে ওনার। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি একটা এন্ডিং হয়ে গেছে, যেটা এন্ডিংটা আবার নিউ বিগিনিং স্টার্ট হবে আপনার সঙ্গে, ঠিক আছে? অ্যাকশন নেবেন উনি, আপনার সঙ্গে দেখা হতে পারে, আপনার সঙ্গে কথা হতে পারে, কোনোভাবে অ্যাকশন নেবেন রিলেশন। অ্যান্ড হতে পারে আপনার সঙ্গে একটা ফিজিক্যাল ইন্টিমেসি হতে পারে, ইউনিয়ন হতে পারে। ইউনিয়ন উনিই হয়তো করার চেষ্টা করবেন, আপনাকে মানাবার চেষ্টা করবেন, কারণ উনি এটা বুঝবেন যে বেশি দেরি করলে হয়তো আপনি আর আসবেন না, হয়তো সম্পর্কটা পুরোপুরি শেষ হয়ে যাবে। তো সেই কারণে উনি কিন্তু আসবেন, ঠিক আছে? তো এটাই ছিল আপনাদের রিডিং আজকে। Thank you so much.